মাস্ক পরা এই বিশ্বজয়ী মানুষটাকে আমরা সবাই চিনি। বাংলাদেশকে পুরো বিশ্বের সামনে তুলে ধরা সেই নাজমুস সাকিব।
আসসালামু আলাইকুম। আমাদের পাবনা জেলা অনুষ্ঠিত হচ্ছে আজকে বাংলাদেশের সব থেকে বড় এইখানে কিন্তু বাংলাদেশের সুনামধন্য কারীরা আসবে, আর কারীদের কণ্ঠে তেলাওয়াত মানেই পুরো বিশ্বকে মানে মুচড়ানোর মতো একটা কথা, যে অনেক ইতিহাস দেখছি এই কোরআনের তেলাওয়াতগুলা কিন্তু পুরো পৃথিবীকে, পুরো ওয়ার্ল্ডকে কিন্তু চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে, এবং তাদের যে সুর, যেই মধুরি মাখা একটা আওয়াজ, সেটাই আমরা কিছুক্ষণের মধ্যে শুনবো।
কেরাত সম্মেলন।
আর আমার সাথে রয়েছে ছাত্র ভাইরা, তাদের জন্য সবসময় দোয়া রাখবেন। অ্যাডওয়ার্ড কলেজের যেই ছাত্র ভাইরা আসছে সবাইকেই তুলে ধরবো। আর আজকের ভিডিওটা কেমন হয় সম্পূর্ণ দেখতে থাকুন, খুবই ভালো লাগবে আপনাদের।
পিএসপি কোরআনের আলো, আমরা হয়তো এই নামটা অনেকবার শুনেছি। বিশ্বের মধ্যে আমার দেশের সোনার ছেলেরা 111টা দেশকে 120টা দেশকে পিছিয়ে ফেলে প্রথম অধিকার স্থান করেছে। এই বিজয়ের কথা আমরা মাঝে মধ্যে শুনতে পাই। তবে আমার তরফ থেকে আমি আপনাদেরকে বলবো, আজকের এই ভিডিওটা আপনারা সবাই দেখবেন।
আপনারা অনেকে জানেন বাংলাদেশের বিশ্বসেরা কারিগুলো কিন্তু আমাদের পাবনা জেলা আজকে আসতেছে, বাংলাদেশের উজ্জ্বল নক্ষত্র বলতে পারেন। বাংলাদেশের সব থেকে আমার মনে হয় বেশি পরিমাণে মেডেল সুনামগুলো আনে তারা কিন্তু এই প্রতিযোগিতারাই আনে। তো আরেকটা কথা কি, আমাদের এখানে কারা কারা আছে দেখাই আপনাদেরকে একটু। এই যে হাফেজ কারি নাজমুস সাকিব এবং বিশ্বজয়ী হাফেজ তাকরিম ইসলাম, মানে বিশ্বের মধ্যে আমাদের বাংলাদেশকে কিভাবে রিপ্রেজেন্ট করছে উনি। তো তাকরিম ভাইয়ের প্রতি সবসময় ভালোবাসা, দেখতে থাকুন।
সম্ভবত আর কিছুটা সময়ের মধ্যে নাজমুস সাকিব আমাদের মধ্যে চলে আসবে। হেলিকপ্টার কিন্তু চলে যাচ্ছে, আর এর মধ্যেই আমরা বলতে না বলতে নাজমুস সাকিব ভাইয়ের সাথে দেখা হয়ে গেল। আমার খুবই ভালো লাগলো ভাইয়ের সাথে দেখা করে।
যে এডওয়ার্ড ক্যাম্পাসে কত মানুষের সমাগম হয়েছে শুধু নাজমুস সাকিব আর তাকরিমকে দেখার জন্য। তো আজকে আমরাও আসছিলাম, আমাদের এক্সাম চলতেছে, তারপরে আসছিলাম তাদের কেরাত শোনার জন্য। আর বাংলাদেশের বিখ্যাত সেই নাজমুস সাকিব পুরো বিশ্বের মধ্যে এক হয়েছে, তাকে দেখার জন্য আজকে এত মানুষের সমাগম। তো দেখেন কত মানুষ আসছে এখানে, আপনাদেরকে দেখাই।
في الخلق أفلا يعقلون. صدق الله مولانا العظيم.
আমরা আর বেশি দেরি না করে এখন শুনবো বিশ্বজয়ী নাজমুস সাকিবের কণ্ঠস্বরে কোরআন তেলাওয়াত।
فحملته فانتبذت به مكانا قصيا فأجاءها المخاض إلى جذع النخلة قالت يا ليتني مت قبل هذا وكنت نسيا منسيا. إنما يقال كن فيكون. وإن الله ربي وربكم فاعبدوه هذا صراط مستقيم.
তো আজকের ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন।